হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? তো এখন চলে আসলাম হচ্ছে মার্কেটে, তো মোবাইলের ভিডিও করার জন্য আর কি। তো আপনারা আমার সৌরভ ব্লগস যেটা, ওই পেজে ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর SK24 TV যেই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলে পাবেন ভিডিও। তারপর মেয়েদের স্নেকার, এগুলো হচ্ছে স্নেকার মেয়েদের। তো এটা যদি আমরা দেখি, এটা প্রাইস কত হইতে পারে? এটা হচ্ছে 170 রিয়াল, যা বাংলাদেশে প্রায় হচ্ছে ৫,৫০০ টাকা। এই ব্যাগটার প্রাইস কত হতে পারে? এই ব্যাগটার প্রাইস হচ্ছে আপনার 169 রিয়াল, প্রায় ৬,০০০ টাকা। তো আশা করি আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে। আচ্ছা, যারা মাথা চুল শুকানোর জন্য কিনতে চান হেয়ার ড্রায়ার, এটা হচ্ছে 99 রিয়াল, বাংলাদেশের প্রায় ৩২০০ টাকা। আপনারা নিতে পারেন এক্সট্রা স্টোর থেকে। এখানে হেয়ার ড্রায়ার হচ্ছে অনেক ধরনের প্রাইস আছে। এটা হচ্ছে আপনার ৪৭ রিয়াল, মানে ছোট বাচ্চাদের জন্য। এটা মনে করেন আপনার মেবি বাংলাদেশে ১৫০০ টাকা পড়বে। এটা হচ্ছে বাংলাদেশে ২,০০০ টাকা পড়বে। এটা হচ্ছে ৩,৩২০০ টাকা। এটা নিলে ভালো হবে, মানে এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে। এখানে আরো দামি দামি আছে। এটা হচ্ছে প্রায় ২০৬,০০০ প্লাস, এটা হচ্ছে ১৮০০, এটা ৩২০০, এরকম আর কি। এটা এক্সপেন্সিভ, এটা প্রায় ৭,০০০ টাকার কাছাকাছি। তারপর এগুলো হচ্ছে চুল স্ট্রেট করার জন্য ১০৫ রিয়াল, মানে ৩২০০ থেকে ৬,০০০ টাকা। এটা ৬,০০০, আর এটা হচ্ছে ৩২০০ টাকা। যারা রেস্টুরেন্টের জন্য মনে করেন ভাবতেছেন ব্লেন্ডার কিনবেন, এই ব্লেন্ডারগুলো কিনতে পারেন। এগুলো হচ্ছে কমার্শিয়াল ইউজ করার জন্য নিনজা ফুডি ম্যাক্স পাওয়ার। তো এটা হচ্ছে ৫৯৯ রিয়াল, যা বাংলাদেশে প্রায় ২০,০০০ টাকা মতো। এগুলো হচ্ছে গ্যাসের চুলা, তো এগুলো ভেরি এক্সপেন্সিভ, বাংলাদেশে ৭০,০০০ টাকা, ৬৫,০০০ টাকা একটা সেট। এটা সেম, এগুলো সেম ৬০, ৭০, তো ৭০-এর ৬০-এর নিচে আছে কিনা? হ্যাঁ, এটা হচ্ছে ৪৫,০০০ টাকা। চারটা ডেক বসাতে পারবেন এটার উপরে। এগুলো ইউরোপ কান্ট্রিতে থাকে আর সৌদিতে বাসা থাকে। আর যারা বাসায় কফি খেতে পছন্দ করেন, এখানে কম দামা বেশি দামা সব কফি মেশিন আছে, এসপ্রেসো মেশিন। তো এটা হচ্ছে আপনার ৭০,০০০ টাকা, এটা হচ্ছে প্রায় ২ লক্ষ টাকা। এটা হচ্ছে ৬৫,০০০ টাকা বাংলাদেশের টাকা, এটা হচ্ছে ৪৫,০০০ টাকা, এটা হচ্ছে আপনার ২০,০০০ টাকা, সরি এটা হচ্ছে ২৫,০০০ টাকা, এটা ২৫, এটাও মানে ২৫ থেকে ৩০-এর ভিতরে এগুলো। তো এটা হচ্ছে একটা ব্লেন্ডার ফিলিপসের ২০০ রিয়াল, যা বাংলাদেশে প্রায় ৬,২০০ টাকা মতো। বাংলাদেশের কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইটাও অনেক বড় ওভেন, এটা হচ্ছে 100 লিটারের একটা ওভেন। এটা প্রাইস হচ্ছে বাংলাদেশে ১৭,০০০ টাকা। তো এটা হচ্ছে class pro company, maybe China, আমি জানি না। তো এটা হচ্ছে গ্লাসের, তো বিদেশ থেকে আপনারা নিতে পারবেন কিনা আমি জানি না, এটা অনেক ওজন হবে মেবি। তো ৫০৯ রিয়াল সৌদি আরবের রিয়াল।
তো সৌদি আরবের ওভেনের প্রাইস কত, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন। তো সৌদি আরবে দেখেন, এটা একটা চায়না ব্র্যান্ডের লুকসেল ব্র্যান্ড, এটা হচ্ছে 12,000 টাকা মতো ওভেন। এখানে যদি আমরা দেখি ডিসপ্লে সাইজ হচ্ছে 50 লিটারের আর কি, এটা মোটামুটি বড় আছে এই ওভেনটা, আপনারা 300 রিয়াল দিয়ে কিনতে পারবেন।